আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কোরআনের সূরা আল কিয়ামার ৮ নম্বর আয়াতে দেখতে পাবেন, যেখানে মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন অখসাফাল কমার, এবং চাঁদ জ্যোতিহীন হয়ে পড়বে। তার মানে চাঁদের আলো নিঃশেষ হয়ে যাবে, চাঁদের আলো থাকবে না। তার আগে এবং পরে কিসের জন্য এ কথা বলা হয়েছে সেটা আপনারা আলোচনাতে জানতে পারবেন। নাস্তিকদের অনেকগুলো অভিযোগের মধ্যে এটি একটি অভিযোগ যে তারা বলে থাকে চাঁদের কোনো আলো নেই, তাহলে কেন আল্লাহ তাআলা বলছেন চাঁদ আলোহীন হয়ে যাবে, মানে কিয়ামতের পূর্বে চাঁদের আলো শেষ হয়ে যাবে। কিসের জন্য বলা হলো চাঁদ আলোহীন হয়ে যাবে এবং কবে চাঁদ আলোহীন হয়ে যাবে, সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করব। এই অজানা এক গবেষণামূলক আলোচনা জানতে চাইলে সম্পূর্ণ দেখতে হবে। সূরা আল কিয়ামার এই আয়াতের আগে এবং পরে কিয়ামত সম্পর্কে আলোচনা করা হয়েছে। কাফেরদের একটি অভিযোগ ছিল যে কিয়ামত কবে আসবে, কিয়ামত কবে আসবে সেই সম্পর্কে বিভিন্ন আয়াতে বিভিন্ন রকম কথা দেখতে পাবেন। ঠিক তেমনই এই আয়াতের আগে এবং পরে কিছু কথা দেখতে পাবেন। কিয়ামত আসার আগে কি রকম অবস্থা হবে সেই সম্পর্কে আপনাদেরকে আমি সেই আয়াত সমূহ দেখাবো এবং প্রতিটি আয়াতকে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করব। মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, এস আলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, সে বা তারা প্রশ্ন করে কখন কিয়ামত দিবস আসবে। কাফেররা প্রায় সময় বলতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কিয়ামত কবে আসবে, তুমি তো বারবার বলো যে কিয়ামত আসবে, কিয়ামত আসবে, তো কিয়ামত কবে আসবে? সেই প্রশ্নটি এই আয়াতে মহান আল্লাহ তাআলা তুলে ধরেছেন। তো কিয়ামত কবে আসবে এবং আসার আগে কি কি ঘটবে সেই সম্পর্কে বৈজ্ঞানিক কিছু তথ্য দিয়ে দিয়েছেন। তারপর আয়াতে তিনি জানিয়ে দিয়েছেন ফাইদা বারিকল বাসর, যখন চোখ স্থির হয়ে যাবে। এই আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন যে চোখ স্থির হয়ে যাবে মানে চোখ দাঁড়িয়ে যাবে। চোখ স্থির হয়ে দাঁড়িয়ে যাবে, এটার মানে কি? আমরা তো প্রতি সময়ে চোখের পলক ফেলে থাকি, চোখ বুজে থাকি, কিন্তু কিয়ামতের আগে আমাদের চোখ দাঁড়িয়ে যাবে। তার মানে কি? তার মানে কি? সেই উত্তর মহান আল্লাহ তাআলা তারপরে আয়াতে দিয়ে দিয়েছেন। এই কয়েকটা আয়াতে একটির উত্তর আরেকটি আয়াতে দেওয়া হয়েছে। এইভাবে কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখুন। মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন অখসাফাল কমার, এবং চাঁদ জ্যোতিহীন হয়ে পড়বে। এই আয়াতে রহস্য লুকায়িত আছে। এই আয়াতে যে কথা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে চাঁদ জ্যোতিহীন হয়ে পড়বে। আর এই সম্পর্কে আজকের আলোচনা ভালোভাবে মন দিয়ে শুনবেন। চাঁদ জ্যোতিহীন হয়ে পড়বে মানে চাঁদের আলো হারিয়ে যাবে। এটার মানে কি? বিজ্ঞান আমাদেরকে জানিয়েছে চাঁদের কোনো আলো নেই। আবার কোরআনের অন্যান্য আয়াত থেকে চাঁদের কোনো আলো নেই একথাও জানা যায়। কোরআন থেকে আমি প্রমাণ করেছিলাম যে চাঁদের কোনো আলো নেই, কিন্তু এই আয়াতে বলা হচ্ছে যে চাঁদ আলোহীন হয়ে যাবে।
তো যার কোনো আলোই নেই সে আলোহীন হয়ে যাবে কিভাবে? দেখুন, এই আয়াতে যে কথাটা বলা হচ্ছে যে চাঁদ আলোহীন হয়ে যাবে, তার উত্তর কিন্তু মহান আল্লাহ তাআলা তার পরের আয়াতে দিয়ে দিয়েছেন। আমি আগেই বললাম যে একটা আয়াতের উত্তর আরেকটি আয়াতে দিয়ে দিয়েছেন। এইভাবে সবশেষে সব উত্তরগুলো সুন্দরভাবে তিনি সাজিয়ে দিয়েছেন। দেখতে থাকুন। হ্যাঁ, অবশ্যই চাঁদের কোনো আলো নেই, কিন্তু তবুও চাঁদ সূর্যের আলোকে প্রতিফলন করে থাকে এবং চাঁদ নিজে আলোকিত হয়ে থাকে। তার নিজের কোনো আলো নেই, কিন্তু সূর্যের আলোয় আলোকিত হয় চাঁদ। এই কথা কোরআন এবং বিজ্ঞান আমাদেরকে জানিয়েছে। তো সূর্যের আলো চাঁদে এসে পড়ে, তারপর চাঁদের আলো পৃথিবীতে এসে পড়ে। তো চাঁদ আলোহীন হয়ে যাবে, তার মানে হচ্ছে সূর্যের আলো যখন চাঁদে পড়বে না তখন চাঁদ আলোহীন হয়ে যাবে। তার মানে মহান আল্লাহ তাআলা এই আয়াতে হয়তো এরকম ইঙ্গিত দিয়েছেন যে সূর্যের আলো আগে খতম হয়ে যাবে, সূর্যের আলো থাকবে না, তখন চাঁদ আলোহীন হয়ে যাবে। যখন চাঁদের গায়ে কোনো আলো পড়বে না তখনই চাঁদ হবে আলোহীন। বিজ্ঞানীরা বলেছেন যে সূর্যের আলো একদিন নিঃশেষ হয়ে যাবে, সূর্যের ভিতরে যে জ্বালানি আছে সেই জ্বালানি ফুরিয়ে যাবে, সূর্যের কোনো আলো থাকবে না, ফাঁকা ঘরের মতো পড়ে থাকবে। বিজ্ঞানীরা আরও বলেছেন সূর্যের ভিতরে হাইড্রোজেনের পরিমাণ যখন কমে আসবে তখন ধীরে ধীরে নিভে যাবে। ইউরোপিয়ান স্পেস এজেন্সির বিজ্ঞানীদের মতে সূর্যের বয়স 457 কোটি বছর এবং 800 কোটি বছরে গিয়ে সর্বোচ্চ উষ্ণতায় পৌঁছে যাবে। তারপর থেকে আস্তে আস্তে শীতল হতে থাকবে। উষ্ণতা যত কমবে ততই বাড়বে সূর্যের আয়তন। বিজ্ঞানীদের দাবি প্রায় 1100 কোটি বছর বয়সে পুরোপুরিভাবে সূর্যের আলো শেষ হয়ে যাবে। বিজ্ঞানীদের এই কথা থেকে জানতে পারি যে সূর্যের আলো একসময় শেষ হয়ে যাবে, সেটা একটি লম্বা সময়। তখন হয়তো চাঁদ বাকি থাকবে, কারণ চাঁদকে মহান আল্লাহ তাআলা তৈরি করেছেন মানুষের বছরের গণনা করার জন্য এবং মানুষের পথকে দেখানোর জন্য। তিনি এই সম্পর্কে অন্যান্য আয়াতে বলেছেন, তাই মানুষ যতদিন থাকবে চাঁদ ঠিক ততদিন থাকবে। তাই বলা যেতে পারে চাঁদ ছোট হলেও সূর্যের থেকে বেশি দিন হয়তো টিকে থাকতে পারে। এজন্যই তো মহান আল্লাহ তাআলা বলেছেন সূর্যের আলো যখন খতম হয়ে যাবে তখন চাঁদে কোনো আলো আসবে না, তখন চাঁদ হয়ে যাবে জ্যোতিহীন। অনেকে এটাও ব্যাখ্যা করে থাকেন যে চাঁদ অনেক দূরে চলে যাবে, তার জন্য সূর্যের আলো চাঁদে আসবে না এবং চাঁদ আলোহীন হয়ে যাবে। কিন্তু আমার মনে হচ্ছে এ ব্যাখ্যা সঠিক না, কারণ চাঁদ যদি দূরে চলে যায় তাহলে চাঁদকে তো আমরা দেখতেই পাবো না। এবং চাঁদ যদি পৃথিবীর কাছাকাছি না থাকে তবে পৃথিবী চাঁদের অভাবে নিমিষে ধ্বংস হয়ে যাবে। আর যেহেতু চাঁদকে একটি নিদর্শন হিসেবে আল্লাহ তাআলা তৈরি করেছেন, মানুষের কল্যাণের জন্য, মানুষের পথ দেখার জন্য তৈরি করেছেন, তাই চাঁদ নিশ্চয় থাকবে। এরপর যখন সূর্যের আলো খতম হয়ে যাবে এবং চাঁদের কোনো আলোই আসবে না, আলো না আসার জন্য টাইম সব উলট পালট হয়ে যাবে, সময় আর তৈরি হবে না। কারণ সময় তৈরি হয় সূর্যের আলো থেকে এবং তা থেকে গ্র্যাভিটির নিয়ন্ত্রণ হারিয়ে যাবে। সূর্যের আলো নেই তো চাঁদের আলোও থাকবে না এবং গ্র্যাভিটি যখন উলট পালট হয়ে যাবে তখন চাঁদ এবং সূর্য একত্রে মিলিত হয়ে যাবে, একে অপরে ধাক্কা লাগবে। এ কথাও মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়া জুমিয়া শামসু ওয়াল কমার, আর যখন সূর্য ও চাঁদকে একত্র করা হবে। এই আয়াতে বলা হচ্ছে চাঁদ এবং সূর্যকে একত্রিত করা হবে। কত বড় একটা বৈজ্ঞানিক বিষয়, আপনারা একটু ভেবে দেখুন। যা এই আয়াতে বলা হচ্ছে, হয়তো মহান আল্লাহ তাআলা তিনি আরও কি কি করবেন তিনিই ভালো জানেন। তবে আমার এই ছোট্ট ব্রেনে যতটুকু আমি বুঝতে পেরেছি সেটা আপনাদের সঙ্গে জানাচ্ছি। হতে পারে আমার গবেষণা ভুল, কিন্তু এমনও হতে পারে হয়তো আল্লাহ তাআলা এরকমই করবেন। কারণ বিজ্ঞানকে সামনে রেখে আজ আমরা এরকমই বুঝতে পারি যে সূর্যের আলো খতম হয়ে যাবে আর চাঁদে কোনো আলো আসবে না, তাই চাঁদ হয়ে যাবে জ্যোতিহীন, আর চাঁদ এবং সূর্য একদিন ধ্বংস হয়ে যাবে। এগুলো যখন ঘটবে, মানে চাঁদ সূর্যের দিকে এগিয়ে যাবে এবং ধাক্কা লাগবে, তখন মানুষের কি রিয়াকশন হবে, কি বলবে সেই সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইয়াকুলুল ইনসানু ইয়াউমা ইযিন আইনাল মাফার, সেদিন মানুষ বলবে আজ পালাবার স্থান কোথায়? তখন মানুষেরা বলবে আজ কোথায় পালাবো, পালাবার স্থান তো পাচ্ছি না। তার মানে হতে পারে মানুষ এমন প্রযুক্তি আবিষ্কার করবে যে মানুষ হয়তো আকাশযানের মাধ্যমে কোথাও পালাতে চাইবে, কিন্তু তারা যেদিকে যাবে দেখতে পাবে চারিদিকে ধ্বংস। তখন তারা একথা বলে উঠবে। সেই সময় আল্লাহ তাআলা কি বলবেন সে কথাও তিনি বলে দিয়েছেন, কাল্লা লা ওয়াজার, না কোনো আশ্রয়স্থল নেই। ইলা রব্বিকা ইয়াউমা ইযিনিল মুস্তাকর, সেদিন ঠাঁই হবে তোমার প্রতিপালকের নিকট। ইউনাব্বাউল ইনসানু ইয়াউমা ইযিন বিমা কদ্দামা ওয়া আখার, সেদিন মানুষকে অবহিত করা হবে সে কি আগে পাঠিয়েছে ও কি পেছনে রেখে গেছে। এ কথা হচ্ছে কিয়ামতের সময় যখন মানুষকে জানিয়ে দেওয়া হবে যে তুমি কি পাঠিয়েছো এবং পৃথিবীতে কি রেখে এসেছো। পৃথিবীতে রেখে যাও মানে তুমি যা ধনসম্পদ, ঘরবাড়ি যা কিছু পৃথিবীতে করেছিলে সেগুলো সব পৃথিবীতেই থেকে গেছে, তোমার সঙ্গে সেগুলো আসেনি। তোমার সঙ্গে যেগুলো এসেছে সেটা হচ্ছে নেক আমল, ভালো কাজ। মানুষ কি করেছে না করেছে সে মানুষ নিজেই ভালোভাবে জানতে পারবে। এজন্যই আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন তারপরে আয়াতে, বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা, বরং মানুষ তার নিজের খবর নিজেই ভালো জানে। ওয়ালাউ আলকা মাআযীরা, যদি না সে অজুহাত পেশ করে থাকে। তার মানে মানুষ নিজেই নিজের খবর জানতে পারবে। এজন্যই তো কোরআনের অন্যান্য আয়াতে বলা হয়েছে, তোমার হিসাব তুমি নিজেই দাও, আজ তোমার হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। তখন মানুষ নানা অজুহাত দেখাবে, নানা রকম বাহানা দেখাবে, সে বলবে আমি এগুলো করিনি। তখন তার মুখ বন্ধ করে দিয়ে হাত পা দিয়ে সাক্ষ্য নেওয়া হবে। অন্যান্য আয়াতে সেগুলো দেখতে পাবেন। তো এই আয়াতসমূহের ব্যাখ্যা আমি বৈজ্ঞানিক গবেষণা থেকে করলাম। এই সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানেন। যদি আমার কোনো ভুল হয় আল্লাহ তাআলা ক্ষমা করবেন। যদি আপনাদের ভুল নজরে আসে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই।